নমস্কার, আমি মৌমিতা, চলে এসেছি আবারও একটা রেসিপির সাথে। আজকের রেসিপি রেস্টুরেন্টের মতো কড়াই পনির। চলুন বানিয়ে নেওয়া যাক। কড়াই পনির বানানোর জন্য প্রথমেই এখানে নিয়ে নিয়েছি কিছু সবজি, দুটো ক্যাপসিকাম, চারটে টমেটো, দুটো পেঁয়াজ আর কিছু কাঁচা লঙ্কা। এইবারে সবজিগুলো একটু বড় বড় করে এইভাবে কেটে নেব। এখানে একটা মশলা বানিয়ে নেব। মশলাটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে, হাফ চামচ মৌরি আর দুটো এলাচ আর চারটে লবঙ্গ। সব মশলাগুলো একসাথে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। মশলাটা এখানে ভাজা হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে ঠান্ডা হতে রেখে দেব। একই প্যানের মধ্যে নিয়ে নিলাম দু চামচ মতো সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেব এক বাটি কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব দু মিনিটের মতো। দিয়ে দেব এক বাটি টমেটো। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম মুঠো ভর্তি কাজু। আবারও দু মিনিট মতো নাড়াচাড়া করে দিয়ে দেব দেড় চামচ মতো আদা আর রসুন বাটা। একটু নাড়াচাড়া করে নিয়ে একটা ঢাকন লাগিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট মতো রেখে দেব। পাঁচ মিনিট পরে মশলাটা একদম সুন্দর নরম হয়ে গেছে। চুলাটা বন্ধ করে ঠান্ডা হতে রেখে দিলাম। ততক্ষণ পনিরটা ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি এখানে চারশো গ্রাম মতো পনির নিয়েছি। এইবারে শুকনো মশলাটা বেটে নেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে। এই মশলাটার জন্যই পনিরটার স্বাদ একদম রেস্টুরেন্টের মতো হবে। এইদিকে টমেটো পেঁয়াজটাও ঠান্ডা হয়ে গেছে, এই মশলাটাও বেটে নেব। এখানে আবারও প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। তেল গরম হতেই দিয়ে দিলাম পনিরের টুকরোগুলো। একটু নাড়াচাড়া করে হালকা লাল লাল করে ভেজে নেব। পনিরগুলো এখানে ভাজা হয়ে গেছে। নিয়ে নেব আবারও একটা কড়া। কড়ার মধ্যে দিয়ে দেব হাফ কাপ মতো সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে, ওয়ান বাই ফোর চামচ হিং। দিয়ে দেব মোটা মোটা করে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো। হালকা ভাজা হয়ে যেতেই দিয়ে দেব ক্যাপসিকামের টুকরোগুলো। দু তিন মিনিট মতো নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ভাজা মশলার গুঁড়োটা।
একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেব টমেটো, পেঁয়াজ আর কাজু বাটাটা। পাঁচ সাত মিনিট মতো কষিয়ে নিয়ে দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এইবারে ঢাকন লাগিয়ে পাঁচ মিনিট কম আঁচে রেখে দেব। ঢাকনটা খুলে নিয়ে হাফ চামচ চিনি দিয়ে আবারও একটু কষিয়ে নেব। মশলা এখানে কষা হয়ে গেছে, হালকা হালকা তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পনিরের টুকরোগুলো। ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে অল্প জল দিয়ে ঢাকন লাগিয়ে পাঁচ মিনিটের মতো ফুটতে দেব। অল্প কস্তুরি মেথি আর দু চামচ ক্রিম দিয়ে চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর হাফ চামচ গরম মশলা দিয়ে দু তিন মিনিট মতো ফুটিয়ে নেব। ধনে পাতা কুচি দিয়ে চুলাটা এবারে বন্ধ করে দেব। রেডি আমাদের কড়াই পনির। পরোটা, নান বা রুটির সাথে খেতে দুর্দান্ত লাগে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।